আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে একটি কমপ্লিট কংক্রিট হলো ব্লক দিয়ে একতলা একটি বিল্ডিং নির্মাণ কাজের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দর্শক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, অনেক ক্লায়েন্ট আমাদের কাছে রিকোয়েস্ট করে যে ভাইজান কমপ্লিট একটি কংক্রিট হলো ব্লক দিয়ে আপনাদের বাসা বাড়ি নির্মাণের আধীন একটি ভিডিও আপনারা আমাদের মাঝে কেন দেন না? আসলে ব্যস্ত থাকার কারণে যেগুলো কমপ্লিট হয়ে যায় সেই সাইটগুলো আমাদের ভিজিট করতে একটু অসুবিধা হয়। কারণ হলো যেসব সাইট আমাদের রানিং সেসব সাইটগুলো আমরা ভিজিট করি আগে, যেহেতু ওই রানিং সাইটগুলো থেকে অনেক কাজ থাকে, সংশোধনীয় কাজগুলো এবং ভুল ক্রান্তি হচ্ছে কিনা সেগুলো দেখার জন্য মূলত কিন্তু আমাদের আগ্রহীটা সেদিকে থাকে বেশি, আর যার কারণে এই কাজগুলো আমাদের অগোচরে থেকে যায়। যার কারণে আজকে আমরা একটি সাইট কমপ্লিট বিল্ডিং সাইডে আমরা আজকে উপস্থিত হলাম। বিল্ডিংটাতে এখনো উঠে নাই, টাইলসের কিছু কাজ বাকি আছে, যার কারণে এখনো বিল্ডিংটাতে মানুষ বসবাস করছে না। তারপরে এই যে আজকে বিল্ডিংটা একটা কমপ্লিট বিল্ডিংটা যেটা দেখাবো, এই বিল্ডিংটায় অনেকে বলে যে ভাই বিল্ডিংটা ক্র্যাক দেয়, ব্লকের বিল্ডিং ক্র্যাক করে। এই বিল্ডিংটা দেখাবো আপনাকে এ টু জেড কাজ, যে এই কাজের মধ্যে আমরা অলরেডি পুরোটা বিল্ডিং ভিজিট করলাম, কোথাও কোনো ক্র্যাক পেলাম না। তো ক্র্যাকটা কেন দেয়? ক্র্যাক যদি আপনি সঠিক নিয়মে সঠিক প্রক্রিয়ায় কাজ না করতে পারেন, সেক্ষেত্রে শুধু ইট নয়, ব্লক নয়, ইট দিয়ে করলেও আপনার বিল্ডিং এ ক্র্যাক আসবে। তো দর্শক, কথা আর বাড়াবো না, মূল যে ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো প্রত্যেকটি ওয়াল স্টেপ বাই স্টেপ আপনারা দেখাবেন যে কোথাও কোনো ক্র্যাক আছে কি না। ওকে দর্শক, চলুন কথা আর বাড়াবো না। একটি প্রথম একটা বেডরুম আমরা ঢুকে গেলাম, যে বেডরুমে অ্যাটাচ টয়লেট আছে। ওই বিল্ডিংটা চতুর সাইড ওয়াল আপনারা দেখান যে কোথাও কোনো ক্র্যাক দিছে কি না এই বিল্ডিংটা। আলহামদুলিল্লাহ খুব কোয়ালিটি সম্পন্ন যে প্লাস্টারিংটা করছে সেটা এবং ফিনিশিং অত্যন্ত চমৎকার একটি ফিনিশিং এবং ভালো একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আসলে অন্ধকার, ক্যামেরাটা অত ক্লিয়ার হবে না, তারপরেও দেখানোর চেষ্টা করছে। দেখেন দর্শক, এখানে টয়লেট, এখানে কিন্তু টাইলস বসানো হবে, এখানে কিন্তু কোনো প্লাস্টার করা হয় না। দেখতে পাচ্ছেন আপনারা কংক্রিট হলো ব্লক করে প্লাম্বিং এর কাজগুলো করা হয়েছে। অনেকে জানতে চান যে আমরা ইলেকট্রিক্যাল প্লাম্বিং এর কাজগুলো কিভাবে করব। দর্শক, আপনারা প্লাম্বিং এর কাজগুলো করবেন এই প্রক্রিয়ায়। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে কিন্তু প্লাম্বিং এর কাজগুলো আপনার ব্লক কেটে করতে হবে। এই ব্লকগুলো কেটে আপনার প্লাম্বিং এর কাজগুলো করতে হবে। ইলেকট্রিক্যাল কাজগুলো অনেকটা ব্লক না কেটে করা যায়। দেখেন এই পাশে কিন্তু ব্লক না কেটে কিন্তু ইলেকট্রিক্যালের যে লাইনটা, সেই লাইনটা কিন্তু প্রোভাইড করেছে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু ব্লক না কেটে ইলেকট্রিক্যালের একটি বাতির লাইনের ব্যবস্থা ওনারা করেছে। এখানে কিন্তু প্লাম্বিং এর জন্য শুধু আপনার পাইপগুলো কাটার জন্য যে একটা কাটিং এর প্রয়োজন, সেই কাটিংটুকু মিনিমাইজ কাটিংটা করেছে। দর্শক, এখন আমরা চলে যাব আরেকটি বেডরুমে, সেটা দেখাবো। প্রত্যেকটা ওয়াল ভালোভাবে দেখাবেন। হ্যাঁ দর্শক, এখানেও একটি বেডরুম দেখতে পাচ্ছি আমরা, অ্যাটাচড টয়লেট। এটা একটা চমৎকার একটি বেডরুম। আর এই যে আমি আজকে কিন্তু গরমের যে একটা তাপমাত্রা, বর্তমানে আজকে প্রায় সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস তাপমাত্রাতে আমরা প্রাইভেট কারে বসে থাকাতে আমাদের কষ্ট হয়ে যাচ্ছে, এতটা তাপমাত্রা প্রখর। কিন্তু ভাই এটা কসম করে বলা যায় যে এই যে এখন আমি যে স্থানটা দাঁড়িয়ে আছি, যে ব্লকের বিল্ডিংটাতে একবারে ন্যাচারাল ঠান্ডা। যদি প্রুফ হিসেবে জানতে চান আসতে পারেন এই অ্যাড্রেসে, বা আপনারা যারা ব্লক দিয়ে বাসা বাড়ি নির্মাণ করেছেন তারা অবশ্যই জানেন যে গাড়ির ভিতরে এসির ভিতরে থাকাটা অনেকটা কষ্টদায়ক হয়ে গেছে আমার। কিন্তু আমি এখন থেকে আসছি এখানে যে জায়গাটায় যে তাপমাত্রা, সে তাপমাত্রা দেখেন আমার শরীরের যে ঘামটা ছিল সে ঘামটা অলরেডি শুকিয়ে গেছে। এটা শুধু যে আমরা ব্লক বিক্রির জন্য সেটা নয়, হান্ড্রেড পার্সেন্ট একবারে ব্লকের বিল্ডিং এর ভিতরে তাপমাত্রা নিয়ন্ত্রণ হয়, এটা বাস্তব প্রমাণ আজকে আমি এই জায়গায় এই জায়গায় আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এতটা ঠান্ডা এবং কোল্ড পাচ্ছি যেটা মনে হচ্ছে যে এসি ছাড়াই রুমটার ভিতরে। এটা একটা দেখেন পুরোটা ওয়াল দেখান, কোথাও কোনো প্রবলেম আছে কিনা। এই দেখেন এই একটা টয়লেট, এটা অ্যাটাচ টয়লেট, এটা একটা অ্যাটাচ টয়লেট। এইদিকে কাজগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক। টাইলস এর জন্য এটা অপেক্ষাতে আছে, টাইলসটা করা হয় নাই। নেক্সট আমরা আরেকটা কিচেন রুমে যাব। এখন কিচেন রুমটা আপনাদেরকে দেখাবো। কিচেন রুমটা অনেক বড় সড়ো, দেখতে পাচ্ছেন কিচেন রুমটা অনেক বড় সড়ো। আহ চমৎকার একটি কিচেন রুম করেছেন। এখানে একটি বেসিং, সম্ভবত এখানে কিচেন প্লাস ডাইনিং সম্ভবত হবে, যেহেতু প্লেসটা অনেক বড়। আর এটা হচ্ছে কিচেন এরিয়া, উপর দিকে সানশাইন করে সুন্দর করে তাক করে দেওয়া হয়েছে। দর্শক, আমরা ভিডিওটি লং করতে চাচ্ছি না, আমাদের একটু টাইম শর্ট থাকার কারণে আমরা প্রত্যেকটা বিল্ডিং আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এটা আরেকটা বেডরুম, এই বেডরুমও দেখা যাচ্ছে যে অ্যাটাচ টয়লেট। তো ওনার মোটামুটি প্রত্যেকটা রুমই অ্যাটাচ টয়লেট করা হয়েছে। এখানে প্লাম্বিং ইলেকট্রিক্যালের কাজ কমপ্লিট, শুধু টাইলস এর জন্য কাজ করবে। যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন সে ফ্লোরটা টাইলস হবে। আপনার নেক্সট আরেকটা বেডরুম আছে, সে বেডরুমটা আমরা ভিজিট করে আমরা এই জায়গায় সমাপ্তি নিতে চাচ্ছি। আর এই জায়গায় ওনার চারটা বেডরুম, চারটা বেডরুমই অ্যাটাচ টয়লেট, চারটা বেডরুমই দর্শক দেখতে পাচ্ছেন অ্যাটাচ টয়লেট। এই যে এটা প্লাম্বিং ইলেকট্রিক্যালের কাজ কমপ্লিট, ইলেকট্রিক্যালের প্লাম্বিং কাজ কমপ্লিট। এদিকে ইলেকট্রিক্যালের প্লাম্বিং এর যে ওয়ারিং এর যে বিষয়গুলো সেগুলো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। দর্শক, আজকে আর ভিডিওটি লং করতে চাচ্ছি না, ভিডিওটি এখানেই সমাপ্তি করছি। যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বাসা বাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশন আমাদের নাম্বার থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা কাপাসিয়া এরিয়ার ভিতরে আছেন সেক্ষেত্রে কাপাসিয়ার যে জোনে যারা আছেন এই বিল্ডিংটা যদি কারো এসে দেখতে ইচ্ছে করে যে কমপ্লিট বিল্ডিংটা আপনারা এসে দেখবেন, সেক্ষেত্রে এসে কমপ্লিট বিল্ডিংটা ভিজিট করতে পারেন। এক্ষেত্রে যদি কেউ আসতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ফুল অ্যাড্রেসটা এবং বাড়ির যিনি ওনার, ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আমরা দিয়ে দেবো। ধন্যবাদ দর্শক, আজকে আপনারা আমাদের এই ভিডিওটি ভিউ করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।